আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে, নতুন একটা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। আজকে আমি পুঁইশাকের কলি রান্না করব। তোমরা সবাই দেখতে পাচ্ছ। এখন সিজনে এগুলো বেশি পাওয়া যায়। আচ্ছা, তার জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, চুলা দিয়ে দিলাম। দিয়ে দিব আগে থেকে কেটে রাখা একটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা দুইটা আলু এবং একটা বড় সাইজের বেগুন। দেখতে পাচ্ছ। দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা ভেজানো মসুরের ডাল। এর ভেতর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চা চামচের চেয়ে বেশি হলুদ গুঁড়া, মশলার গুঁড়া দিয়ে দিব 1.5 চা চামচ, মরিচের পরিমাণটা কম দিব, দিয়ে দিব 1 চা চামচের মতো মরিচ গুঁড়া। এখন আমি এগুলা ব্লক আসা পর্যন্ত এবং ডাল না ফোটা পর্যন্ত সেদ্ধ করতে থাকবো। এভাবে রান্না করো 5 থেকে 6 মিনিট। আবারও ফিরে আসতেছে। চলে আসলাম 5 থেকে 6 মিনিট পর।
ডালটা ঠিক যখন এরকম ফুটতে শুরু করবে এবং এরকম একটা কালার আসবে, তখন আগে থেকে পরিষ্কার করে কেটে রাখা ফুয়ের কলিগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, সবগুলো মিক্স করে নিব। এভাবে ঠিক আমি 5 থেকে 6 মিনিট আবারও রান্না করব। 5 থেকে 6 মিনিট পর আবারও ফিরে আসতেছি। চলে আসলাম 5 থেকে 6 মিনিট পর, দেখতে পাচ্ছ। এখন আমি চুলাটা একটু অফ করে দিব, এটা নামিয়ে নিব। অন্য একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দিব 5টা 6টা আগে থেকে পরিষ্কার করে রাখা থেতলানো রসুন। রসুনটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। রসুনের কালার চলে আসছে। এখন আমি কড়াইটা নামিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন। এভাবে ঠিক আমি আরও 3 মিনিট রান্না করব। চলে আসলাম 3 মিনিট পর। এখানে আমি দিয়ে দিব কয়েকটা আদা পাতা, ভালো সুগন্ধের জন্য। আমার রান্না অলমোস্ট রেডি। বাসায় ট্রাই করে দেখবা। সবাই আপুর জন্য বেশি বেশি দোয়া করবা, আপু যাতে তোমাদের আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আবারও হাজির হব নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।